অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর AwamiLeague. মঙ্গলবার দুপুরে রাজধানীর বাড্ডা এলাকা থেকে মিছিলটি শুরু হয়। এরপর ভাটারা, রামপুরা এলাকার প্রধান সড়ক ঘুরে মিছিলটি শেষ হয়।
হাসিনা বাংলাদেশে আসবে এটা মোটামুটি শিওর হওয়া গেছে। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু AwamiLeague এর নেত্রী হিসেবে, AwamiLeague এর প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইলো, AwamiLeague এর সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না। শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে।
এরই মধ্যে গোয়েন্দা সংস্থার হাতে এসেছে তথ্য, পতিত AwamiLeague এর নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। তাদের মূল টার্গেট এখন পুলিশ। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করা পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দিতে উঠে পড়ে লেগেছে ফ্যাসিস্টের দোসররা।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কেননা আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, বর্তমান সময়ের রাজনৈতিক বিষয়গুলো একের পর এক আপনাদের সামনে তুলে ধরেছি। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারেন। বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে নিয়ে যাব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখিয়ে আসি।
এই শেখ হাসিনা বাংলাদেশে আসবে এটা মোটামুটি শিওর হওয়া গেছে। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু AwamiLeague এর নেত্রী হিসেবে, AwamiLeague এর প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। আমরা তথ্য সূত্রে যতটুকু জানতে পারছি সেটা হইলো, AwamiLeague এর সভানেত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে না। শেখ হাসিনা বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে এবং এইটা মোটামুটি বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক কয়েকটা আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। এমনকি ভারতের যে পররাষ্ট্র সচিব, যিনি বাংলাদেশে আসছিলেন সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে কথা বলার জন্য, সেও যখন সেনাপ্রধানের সাথে দেখা করছে তারও বক্তব্য একই রকম ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা আসলে তার প্রোটোকল কি হবে, তাকে কিভাবে বাংলাদেশ রিসিভ করবে, এটা সে বারবার জানতে চাইছিল। তো যেহেতু শেখ হাসিনার পদত্যাগের বিষয়টা পুরাই বুমেরাং হয়ে গেছে, যদিও বারবার বলা হয়েছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু তার পদত্যাগের সপক্ষে এখন পর্যন্ত কোনো নথিপত্র কেউই দেখাইতে পারে নাই। শুধুমাত্র হাইকোর্টের একটা রেফারেন্সের ভিত্তিতে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টটা গঠিত হয়েছে। কিন্তু তারা আবার যে সংবিধানের অধীনে শপথ নিছে, সে সংবিধানটা কিন্তু ৭২-এর সংবিধান। তো ৭২-এর সংবিধানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা তাদের বৈধ হয়ে থাকে, তাদের সরকার যদি বৈধ হয়ে থাকে, তাইলে শেখ হাসিনাও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বৈধ প্রধানমন্ত্রী, এটাতে কোনো সন্দেহ নেই। এখন বিষয় হইলো, এইটা কেমন একটা জগা খিচুড়ি হয়ে গেছে, বিষয়টা কিভাবে কি করবে এরকম অনেকগুলো প্রশ্ন আছে। আসলে আমার যেটা মনে হচ্ছে, শেখ হাসিনা ততক্ষণ বাংলাদেশে ঢুকবে না যতক্ষণ না সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার যথাযোগ্য মর্যাদা পায়। ততটুকু মর্যাদা না পাইলে সে বাংলাদেশে আসবে না। আবার সে বাংলাদেশে যদি এই মোমেন্টে তার বাংলাদেশে আসাটা এতটাই এতটাই জরুরি যে সে যদি বাংলাদেশে না আসে, তার নেতাকর্মীরা যেভাবে মামলা হামলার শিকার হচ্ছে, যেভাবে আশাহত হচ্ছে, AwamiLeague যেভাবে নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে, এই নেতৃত্ব শূন্যতা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। অতএব শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, তাহলে আমরা আশা করতেছি যে সে যদি বাংলাদেশে আসে তাহলে সে ওইভাবে প্রস্তুতি নিয়েই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে ভারত এখন পর্যন্ত তাকে ভারতে আশ্রয় দিয়ে রাখছে এবং ভারতে সে যথার্থ একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে যেটুকু সম্মান, যেটুকু মর্যাদা পাওয়ার দরকার, সেটুকু সম্মান, সেটুকু প্রটোকল কিন্তু সেখানে পাচ্ছে। এটা গোপন সূত্রের ভিত্তিতে শিওর হওয়া গেছে। আপনারা চাইলে ভালোভাবে যদি ভারতে আপনাদের ভারতের প্রশাসনিক ইয়েগুলোতে, সংস্থাগুলোতে যদি আপনাদের কেউ থেকে থাকে, আপনারা খোঁজখবর নিয়ে এটা নিশ্চিত হইতে পারেন যে শেখ হাসিনা ভারতে একজন প্রধানমন্ত্রীর যে মর্যাদা পায় সে মর্যাদাতেই আছে।
মনে করুন ভারতের বিধানসভা নির্বাচন চলছে। সাধারণভাবেই বিশ্বের মানুষের ধারণা প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস বা সিপিআই। কিন্তু না, বিভিন্ন খবরের শিরোনাম হচ্ছে এবার বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে আরও একটি দল। কলকাতার রাস্তায় স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে একটি দলের জনপাঁচেক নেতাকর্মী। তাদের শোরগোলে মানুষ কান পাতে বাতাসে, আর সেখান থেকেই ভেসে আসে জয় বাংলা, জিতবে এবার নৌকা। কথাগুলো রূপকথার মনে হলেও এটা সত্যি হতে আর বাকি কি? ইতোমধ্যে কলকাতায় স্থাপন করা হয়েছে আওয়ামী লীগের হেড অফিস। ধানমন্ডি থেকে শিফট হয়ে সেটি এখন স্থানান্তরিত হয়েছে কলকাতার রোজডেল গার্ডেনে। সেখান থেকেই পুরোদমে চলছে দল গোছানোর কাজ। নিয়ম করেই প্রতিদিন চলছে দলের মিটিং। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পালাতক এমপি মন্ত্রীরা সেখানে রাজনৈতিক কার্যক্রম শুরু করেছে। আর সেখান থেকেই নির্দেশ দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের। আর বিভিন্ন সময় চলছে গোপন পরিকল্পনা।
বিশ্বস্ত একটি সূত্র জানায়, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার নিউটাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেনে দুটি ফ্লোর কিনেছেন। ভবনটির একটি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন তিনি। আর এই ভবনেরই নিচতলায় নেওয়া আরেকটি ফ্ল্যাটে চলছে আওয়ামী লীগের কার্যক্রম। প্রতিদিন বিকেল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত চলে দলের মিটিং। এসব মিটিংয়ে দেখা যায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, সাবেক উপমন্ত্রী AKM Enamul Haque Shamim, সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, সাবেক সংরক্ষিত নারী আসনের এমপি অপু উকিল সহ আরও অনেককে। বিভিন্ন সূত্র বলছে, AwamiLeague আগামী নির্বাচনে অংশ নিতেই এখন ফেসবুক, টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর প্রচারণা চালাচ্ছেন। তবে গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা বলছেন, বিচারের আগে AwamiLeague জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। এবার সাধারণভাবেই প্রশ্ন ওঠে, তাহলে তারা কেন এভাবে কলকাতায় দল গুছাচ্ছেন? আর কলকাতায় যদি দল গুছানো হয় তা কাজ করবে তো কলকাতায়। তবে কি AwamiLeague ভারতের পশ্চিমবঙ্গেই নির্বাচনে অংশ নেবে? এমন প্রশ্ন জনমনে ঘুরে বেড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, AwamiLeague সরকার ক্ষমতায় থাকলে ভারত যত সুবিধা পায় ততটা কল্পনাও করা যায় না অন্য কোনো দলের শাসনামলে। সেক্ষেত্রে শেখ হাসিনার আওয়ামী লীগকে ভারতে রাজনৈতিক কার্যক্রম ও নির্বাচন করতে দিলে খুব বেশি অবাক হবে না দেশের সাধারণ মানুষ।
সরকার পরিবর্তনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি স্পষ্ট। পুলিশের মনোবলে ধস নামার সুযোগে বাড়ছে নানা অপকর্ম। এরই মধ্যে গোয়েন্দা সংস্থার হাতে এসেছে তথ্য, পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন। তাদের মূল টার্গেট এখন পুলিশ। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করা পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দিতে উঠে পড়ে লেগেছে ফ্যাসিস্টের দোসররা। গোয়েন্দা সূত্র বলছে, ফ্যাসিস্ট হাসিনার দোসরদের মূল লক্ষ্য পুলিশকে সঠিকভাবে কাজ করতে না দেওয়া। এর ফলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর হবে এবং অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষ ক্ষুব্ধ হবে। এ লক্ষ্য বাস্তবায়নে গত ৭ মাসে সারা দেশে পুলিশের ওপর ৫ শতাধিক মামলা হয়েছে। পুলিশের পরিসংখ্যান বলছে, ৭ মাসে পুলিশের ওপর সর্বোচ্চ হামলার ঘটনা ঘটেছে মার্চে। বেশিরভাগ ক্ষেত্রে মব সৃষ্টি করে পুলিশের ওপর হামলা করা হচ্ছে। এছাড়া ফ্যাসিস্টের দোসররা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা মামলার আসামি গ্রেপ্তারে তৎপর থাকা পুলিশ সদস্যদের নিয়ে ফেসবুকে মিথ্যা তথ্য ছড়িয়ে মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সূত্র বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যাসহ ৫ মামলার আসামি পলাতক AwamiLeague নেতা গোলাম মোস্তফা। ১২ মার্চ তাকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু গ্রেপ্তারের পর তাকে ছাড়িয়ে নিতে পুলিশের ওপর হামলা চালায় গোলাম মোস্তফার সহযোগীরা। এরপর থেকে তিনি পলাতক রয়েছেন। ২৩ মার্চ হবিগঞ্জের লাখাই উপজেলার স্বজনগ্রামে পুলিশ তদন্ত কেন্দ্র এলাকায় পুলিশকে মারধর করে হাতকড়া সহ আশিক মিয়া নামে এক আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। এ সময় পুলিশের দুই সদস্যকে পিটিয়ে আহত করা হয়। এ ঘটনায় লাখাই থানায় ১৪ জনের নাম উল্লেখ করে মামলা হলেও আশিক ছাড়া আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশ সংশ্লিষ্টরা বলছেন, সারা দেশে একইভাবে পুলিশকে টার্গেট করে হামলা চালানো হচ্ছে। এসব হামলার ঘটনায় আহত হচ্ছেন অনেক পুলিশ সদস্য। পুলিশকে হামলার মূল লক্ষ্য তাদের মনোবল ভেঙে দেওয়া। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, প্রায় দিনই দেশের কোথাও না কোথাও হামলার শিকার হচ্ছে পুলিশ। সূত্র বলছে, চলতি বছরে পুলিশের ওপর হামলার ঘটনায় জানুয়ারিতে মামলা হয়েছে ৩৮টি, ফেব্রুয়ারিতে ৩৭টি এবং মার্চে ৯৬টি। অর্থাৎ পুলিশ সবচেয়ে বেশি হামলার শিকার হয়েছে মার্চে। মার্চ মাসে ডিএমপিতেই ২৩টি হামলার ঘটনা ঘটেছে। পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, মাঠ পুলিশের দায়িত্ব পালনকারীদের মধ্যে বিরাজ করছে মব আতঙ্ক। আসামি ধরে থানায় আনার পর থানাতেও হামলার ঘটনা ঘটছে। সবচেয়ে বেশি মব আতঙ্কে আছেন রাজধানীতে কর্মরত পুলিশ সদস্যরা। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক যুগান্তর। পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ জানান, পুলিশ একটি অস্বাভাবিক সময় পার করছে। তাদের ওপর দিয়ে ৭-৮ মাসে যে ধকল গেছে তা এখনও কাটিয়ে উঠতে পারেনি। তাদের মধ্যে ভয় কাজ করছে, এখনও ট্রমায় আছেন অনেকেই। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর বলেন, পুলিশের ওপর হামলাকারীদের গ্রেপ্তার করা হচ্ছে, আর যারা এখনও গ্রেপ্তার হননি তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। পুলিশের ওপর হামলার বিষয়ে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওর সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।